আসসালামু আলাইকুম। আমি আজকে খুবই উপকারী একটি ভিডিও প্যাকেট বিরিয়ানির মশলা আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে। সামনে ঈদ, এই ঈদের সময় সবারই বাড়িতে কিন্তু বিরিয়ানি, তেহারি এগুলো রান্না হবেই। তো তাদের উদ্দেশ্য আমি বলতেছি, আজকে যে আমি বিরিয়ানির মশলাটি তৈরি করব, এটা ঘরে বানিয়ে রাখলে আপনারা যখন ইচ্ছা তখনই কিন্তু বিরিয়ানি রান্না করে খেতে পারবেন। তো বন্ধুরা, সামনে ঈদ, এই ঈদে কিন্তু সবার বাড়িতেই বিরিয়ানি, তেহারি আর অন্যান্য মাংস রান্না করা হবেই। আজকে আমার প্যাকেট বিরিয়ানি মশলাটি সবার উপকারে আসবে আর কাজেও লাগবে। তাই বন্ধুরা সবাই প্লিজ লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি বিরিয়ানি মশলাটি তৈরি করব একেবারে খুব সহজে, যাতে আপনারা খুব সহজেই যে কোনো সময়ই বিরিয়ানি তেহারি রান্না করে খেতে পারেন। কোনো প্রকার ঝামেলা ছাড়া, ঝামেলাবিহীন দোকানে দৌড়াতে হবে না প্যাকেট বিরিয়ানি মশলার জন্যে। রাঁধুনি পারফেক্ট বিরিয়ানি মশলা তৈরি করার জন্য আমার যা যা লাগছে সেগুলো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেব।
দোকানের চাইতে পারফেক্ট বিরিয়ানি মশলা আজকে আমি নিজেই তৈরি করে দেখাবো। এরকমভাবে আমি বিরিয়ানি মশলা তৈরি করে রাখি যাতে আমার বিরিয়ানি রান্না করতে কোনো ঝামেলা পোহাতে না হয়। সবসময় দোকানে যেতে মন চায় না, তাই আমি একেবারে বিরিয়ানির মশলা করে নেই, মানে সবসময় রান্না করে নেওয়ার জন্য। বাহিরের কেনা প্যাকেট মশলার চাইতে আমার এই হাতে তৈরি করা বিরিয়ানি মশলা কিন্তু একেবারে পারফেক্ট। পারফেক্ট বিরিয়ানি মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে এগুলো জয়ত্রী, তারপর সবচাইতে আমি বেশি নিয়েছি সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ। এই সাদা আর কালো গোলমরিচ বেশি নেওয়ার কারণ হচ্ছে আমরা বিরিয়ানিতে কিন্তু মরিচটা বেশি একটা ব্যবহার করি না, সেজন্যে মানে ঝাল ঝালের ফ্লেভারটা আসার জন্যে এই কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ আমি নিয়েছি। আর এখানে নিয়েছি জয়ফল, জয়ফলটা আমি বেশি নিয়েছি চারটার মতো। আর নিয়েছি স্টার এলাচ। স্টার জয়ত্রী, জয়ফল আর স্টার এলাচ ছাড়া কিন্তু বিরিয়ানির মশলা কল্পনাই করা যায় না। আর নিয়েছি হচ্ছে কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ, রাঁধুনি, তারপর নিয়েছি মৌরি আর হচ্ছে ধনিয়া, আস্ত ধনিয়া। তো আর নিয়েছি শাহি জিরা আর হচ্ছে নর্মাল জিরা একসাথে মিক্স করে। এখানে আমি মৌরি, তারপর রাঁধুনি, আবার আস্ত ধনিয়া এগুলো কিন্তু আমি অল্প পরিমাণ নিয়েছি। আর নিয়েছি তেজপাতা। সবচেয়ে বেশি নিয়েছি হচ্ছে শাহি জিরা আর নর্মাল জিরা। আর নিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, স্টার এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী। এই সবগুলো উপকরণ আমি একটি পাত্রে খুব সুন্দরভাবে ভেজে তারপর কিন্তু একটি মিক্সার জারে খুব সুন্দরভাবে আমি মিক্স করে নেব, মানে গুঁড়ো করে নেব।
সবগুলো মশলা আমি খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর একটি মিক্সার জারে দিয়ে দিলাম গুঁড়ো করে নেওয়ার জন্যে।
পারফেক্ট বিরিয়ানি মশলাগুলো আমি গুঁড়ো করে নিলাম। এখন আমি মিক্সার জার থেকে সবগুলো মশলা ঢেলে নিচ্ছি। তৈরি করে নিলাম আমি পারফেক্ট বিরিয়ানি মশলা। আমার বন্ধুদের কিন্তু আজকের এই ভিডিওটি অনেক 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 উপকার আসবে, কারণ আমার চ্যানেলে সব বন্ধুদের বাসায় কিন্তু প্রায়ই বিরিয়ানি তেহারি রান্না করা হয়। আজকের এই মশলা দিয়ে যে কোনো বিরিয়ানি, তেহারি অথবা যে কোনো মাংস রান্না করলে কিন্তু অনেক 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 মজার হবে। পারফেক্ট বিরিয়ানি মশলাটি আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে রাখবেন, কারণ সবসময় কিন্তু দোকানে যেতে মন চায় না। দোকানের চাইতেও পারফেক্ট বিরিয়ানি মশলা, এই মশলাটি দিয়ে বিরিয়ানি তেহারি রান্না করলে খেতে ভারী মজা হয়। আমাদের বাড়িতে বিরিয়ানি তেহারি রান্না করার জন্য আমি সবসময়ই এই প্যাকেট বিরিয়ানি মশলাটি তৈরি করে রাখি, কারণ সবসময় কিন্তু দোকানে যেতে মন চায় না। দোকানের চাইতেও পারফেক্ট বিরিয়ানি মশলাটি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম, যাতে আপনারা খুব সহজে বাড়িতে বিরিয়ানি তেহারি রান্না করতে পারেন। রাঁধুনি পারফেক্ট বিরিয়ানি মশলা তৈরি করে আমি একটি কাচের জারে রাখলাম। চাইলে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি এই বিরিয়ানি মশলা শেষ হয়ে যায়, কারণ প্রায় প্রায়ই আমি বিরিয়ানি তেহারি রান্না করি সেজন্যে। আজকে এই রাঁধুনি প্যাকেট বিরিয়ানি মশলাটি আপনাদের যদি একটু হলেও উপকার আসে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।